সো গাইস ফাইনালি
আমরা কমপ্লিটলি রেডি হয়ে গেছি। আমরার মুখও দেখতে পারা অনেক গ্লোই করতেছে। আমরা হালকার উপরে মেকআপ করেছি,
মেকআপ নাই, খালি লিপস্টিক
লিপস্টিক দিয়েছি আর হালকা আমরা একটা সানস্ক্রিন দিয়েছি, ময়শ্চারাইজার দিয়েছি। আর এখন আমরা বেরিয়ে পড়বো বোরকা পরে। আর বোরকার শুটটা আমরা দিতাম পারাম না,
কারণ আপনারা আমাদের বোরকাগুলো ভাইরাল করে
ভাইরাল করে দিবেন। আর তারপর আমরা যদি আর কোনো সময় গোলাপগঞ্জে যাই তাহলে আপনারা আমাদের পেছন থেকে ডাকবেন, ও মাই গড, নায়িকা চলে এসেছে, নায়িকা চলে এসেছে বল।
সো আমরা ফাইনালি আমারে অনেক কষ্ট করিয়া রাজি করছি, তো সেলিব্রেশন করতাম। কইছিলাম আমারে সারা বাস্তায় না গানটা ওয়ান মিলিয়ন ভিউ হইছে ইউটিউবে, মানে ইউটিউবে ওয়ান মিলিয়ন ভিউ, এটা আমরা লাগি মানে একদম স্বপ্নের মতো। সো এর লাগে আমরা এটা সেলিব্রেশন করতে চাইলাম। আর দেখি এখন কিতা হয় আর কি, সামনে দেখি হয়।
এদিকে আমরা গাড়িও চলে আসতেছে, কল করা হয়েছে। আমি আমার আম্মার মোবাইলে বিশ টাকা রিচার্জ করে দিয়েছি পাম দিয়া।
আমারে অনেক কষ্টে আর কি আমরা ম্যানেজ করছি। এখন দেখি বাকি গেলা কি হয় সেটা আপনারাই দেখবেন।
এখন আমি আমার বোনরে খাওয়াইয়া দিমু, কজ আমার বোনে অনেক কষ্ট করছে খেগু গানছে গিয়া। আমি তাই উপরে বিশ্বাস করিয়া গেছি, আমি গেছি না কেক গানা।
কেক তোর পছন্দ হইছে নি?
ও কেক যে সময় আনছে আমি ফার্স্টে ভাবছি যে না জানো কিতা যেমনি কইছে কমলা কালার আর সবুজ, আমার মাথাত বাড়ি পড়ছে। আমি বাজু খাওয়া তুই আগে আগে কেক দেখে আইছি যে আমার কেক কিতা পছন্দ হইব নি। বাদে বাদে যেমনি দেখছি কেক মাশাআল্লাহ সুন্দর আছে।
খুব ভালো কেক হইছে।
আমি কেক পছন্দ করছি। এ হাবিব আমি নাই নি।
হয় হয়। সো ফাইনালি মমিতার কইসলাম আমারে সারা বাস্তায় না গান ইউটিউবে এক মিলিয়ন ভিউ হইছে। আপনারা সবাই ওলাখান ভালোবাসা দিবা আমরারে, জেলান সাপোর্ট করা ওলান সব গানান সাপোর্ট করবা। আর রিসেন্টলি আপনারা লাগি নতুন কিছু উপহার আছে, সুন্দর সুন্দর কিছু গান নিয়ে আবারও আইরাম H M music gallery YouTube channel, আমরা চ্যানেলের লগে থাকা।
সো গাইস ফাইনালি কইসলাই নু আমারে সারা বাস্তায় না
গানটা one million view in YouTube.
এখন আমি আর আমার বইনে গানটা গাই আপনারা শুনাইমু।
কইসলাই নু আমারে সারা বাস্তায় নাই, কইসলাই নু আমারে সারা বাস্তায় নাই, জানোর জান খলজারা দাখান তুইয়া কুন্তা খাইতাই নাই, জানোর জান খলজারা দাখান তুইয়া কুন্তা খাইতাই নাই, কইসলাই নু আমারে সারা বাস্তায় নাই।
আসসালামু আলাইকুম। সকলে আমার লাগি দোয়া করেন যেন আমার সুখের সংসার, আমার যেরকম সুখের সংসারটা বর্তমানে আছে ওরকম আল্লাহ চিরজীবন আমার রাখতা আমার সুখের সংসার।